Hello guys, welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখান থেকেই দেখছো না কেন তো পুরোটাই দেখবে, এইটুকুই বলবো, নো স্কিপ করে পুরোটাই দেখতে থাকো। তো দেখো আমি একদম সকালে ঘুম থেকে উঠে যেটা তোমাদেরকে দেখাচ্ছি যে রাতভর কিন্তু বৃষ্টি হচ্ছে, শুধু মানে দু তিন দিন থেকেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আজকে ঘুম থেকে উঠলাম তো দেখলাম সকালবেলা বৃষ্টি। আর দেখো আমার ঘরের সামনেও জল জমে গেছে, আর চারিদিকেও হচ্ছে গিয়ে অনেকটাই জল। তো বৃষ্টির দিন আর কি করব, সকাল সকাল ভাবলাম কি করব কি করব, যাই হোক আজকে খিচুড়ি খাওয়া যাক। তো এর জন্য চলে গেছিলাম পাশের দোকানে। দেখো এখানে একটা গাছ পড়ে গেছে। রাস্তাঘাট দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে কি অবস্থা, মানে কালকে রাত্রে বৃষ্টির সাথে কিন্তু ঝড়ও হয়েছিল। তো তেমন ক্ষয়ক্ষতি কিছুই হয়নি, মোটামুটি ভালোই একটু ঝড় বৃষ্টি হয়েছিল, দু চারটে গাছপালা পড়েছে, আর তেমন বাড়িঘর নষ্ট হয়নি। যাই হোক ঝড় বৃষ্টির দিন এটা তো হবে, এটাই স্বাভাবিক। আর আমি হচ্ছে গিয়ে কিছু সবজি নিয়ে নিলাম খিচুড়ির জন্য, পাঁচমিশালি সবজি না হলে ভালো লাগে না, এর জন্য সবজি কিনে। আর আমাদের মিষ্টিও সকালেই ওর বাবা দিয়ে গেছে। তো দেখো ওকে দুটো খাবার কিনে দিয়েছিলাম, দেখে কি খুশি ও, তো দু হাতে নিয়ে সবাইকে দেখাচ্ছিল দেখো খাবার। তো বাজারগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। আর হচ্ছে গিয়ে এবারে খিচুড়ি রান্না করব, কারণ বৃষ্টির দিন হলেই না বাড়ির সবাই খিচুড়ি খেতে চায়, আর খিচুড়িটা আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর এরকম ঠান্ডার দিন বা বৃষ্টির দিন হলেই আমরা কিন্তু খিচুড়ি রান্না করি। তো ঘরে আতপ চাল ছিল, এই দেখো আতপ চালগুলো বের করে নিয়েছি, আর মুগ ডাল নিয়ে এসেছি, কারণ মুগ ডাল ছাড়া আতপ চালে খিচুড়ি ভালো লাগে না। আর যে সবজি নিয়েছিলাম ওগুলো কেটে ধুয়ে, আর এই ম্যাগিটা দেখছো, ম্যাগিটা হচ্ছে গিয়ে পুচকিটার জন্য ও খাবে। আর এই সবজিগুলো সব কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কি হয়েছে বলো তো, শুকনো লঙ্কা নেই, আমি শুকনো লঙ্কা ছাড়াই কিন্তু সবজি খিচুড়ি সবই শুকনো লঙ্কা ছাড়া করেছি, শুধু তেজপাতা আর হচ্ছে গিয়ে পাঁচফোড়ন, এই দুটোই হচ্ছে গিয়ে তেলের উপরে দিয়েছি, বাদবাকি সবজিটা। আর আমি তো তোমরা দেখেছো আমার অনেক রান্নাতে আমি বেশি একটা মানে মশলা ব্যবহার করি না, এর মধ্যে শুধু কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো, আর হচ্ছে একটু হলুদ নুন, এই আর হচ্ছে আদাটাকে দেখো এই যে গ্রেট করে দিচ্ছি। বাটা মশলা কিন্তু কিছুই দেইনি। আর লাস্টে উঠানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস এটাতেই কিন্তু হয়ে যাবে। আর সবজিটা কিন্তু সেই টেস্ট। আর পাঁচমিশালি সবজি তুমি যেভাবেই রান্না করো না কেন সেভাবেই কিন্তু ভালো লাগে। তারপরে হচ্ছে সবজি তুলে নিয়েই আমি ডালগুলোকে একটু একদম শুধু কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, এর মধ্যে কিন্তু তেল টেল দেইনি। আর এক সাইডে হাঁড়িতে জল বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে ডালগুলো আমি ফেলে দিয়েছি। দেখো ডালগুলো কি সুন্দর ফুটছে, কারণ জলটা টকবক করে ফুটছিল, ওর মধ্যেই ডালটা দিয়েছি, কারণ তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যাবে।
এরপরে হচ্ছে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তারপরে যে আতপ চালগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, সেই আতপ চালগুলোকে ভেজে নিচ্ছি। আতপ চালগুলো কিন্তু একটু বেশ ভালো করেই ভেজে নেবো। দেখো ঝুরঝুরা হয়ে গেছে একদম ভাজতে ভাজতে। তো ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ডাল ওই যে হাঁড়িটার মধ্যে ডাল দিয়েছি ওর মধ্যে দেবো। আর ফোড়নও দেখো এখানেও শুকনো লঙ্কা নেই, পাঁচ ফোড়ন আদা আর তেজপাতা দিয়ে আমি খিচুড়ির মধ্যে ফোড়ন দিলাম, কারণ খিচুড়ি আমার প্রায় হয়েই গেছে। আর একটু হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে মানে ভালো লাগবে। আর খিচুড়ির মধ্যে যেটা হচ্ছে শর্ট পড়লো সেটা হচ্ছে ঘি। আতপ চালের খিচুড়িতে একটু যদি ঘি দেওয়া যেত না খুব সুন্দর হতো। আর দেখো আমি পুজো দিয়ে এসেছি, আর মিষ্টির শটানে একদম প্রণাম করছে। ওকে বলা হয়েছে তুমি নম করো গিয়ে, ও একদম শুয়ে পড়ে প্রণাম করছে। তো মিষ্টি ওরকমই করে, ওকে প্রণাম করতে গেলে ও ঠাকুরের কাছে কত কিছুই বলে, মানে ভালো রেখো, বুদ্ধি দিও। তো দেখো এর তারপরে এর খিচুড়ির সঙ্গে পাঁপড় না হলে ভালো হয়, তো মেয়েকে বলেছিলাম, মেয়ে কতগুলো পাঁপড় ভেজে রেখেছে। আর এই দেখো আমি এদিকে খিচুড়ি বাড়তে শুরু করেছি, কারণ মেয়ে এসছে জামাই এসছে, ওরাও খাবে আমরাও খাবো। তো খিচুড়ির সঙ্গে সবজি আর তার সঙ্গে হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা, দেখতেই পাচ্ছ আজকের দুপুরের কিন্তু লাঞ্চ এটাই হয়ে যাবে। ওই দেখো মেয়ে জামাই এসছে, এদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো। আর আজকের মতো এখানেই টাটা, বিদায়।